Hi, good morning family, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো ঝুমা ব্লগ নিয়ে চলে আসলো। আজকে ওয়েদারটা খুব ভালো লাগছে। তো সকালবেলা বেরিয়ে পড়েছি হাঁটতে এবং ফুল তুলতে। তো আজ সোমবার, তোমরা তো জানোই যে আমি ভীষণ বাবা ভোলানাথের ভক্ত। তো দেখো বন্ধুরা, ওয়েদারটা কত ভালো লাগছে, চারিদিকে দেখো হাওয়া দিচ্ছে। ওহ কি ভালো লাগছে, এই ওয়েদারটা খুব ভালো লাগে। এই ওয়েদারে মনে হয় ঘুরতে যাই কোনোখানে। তো দেখো, উফ কি প্রকৃতি, এই যে সবুজ, দেখো দেখো বন্ধুরা কি সুন্দর হাওয়া। তো নিজের হাতে ফুল তুলে পুজো করতে তো সেই লাগে। ওহ এত হাওয়া হচ্ছে। আমাদের এখানে ট্রেন, রেল লাইন ধারেই ট্রেনের আওয়াজ পাচ্ছে বন্ধুরা নিশ্চয়ই। এই প্রকৃতির হাওয়া, ওহ ওয়েদারটা এত সুন্দর লাগছে। মানে দেখো বন্ধুরা, আকাশটা দেখো, দেখো দেখো কত ভালো লাগছে। তো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, একটু হেঁটে আসি আর ফুল তুলে নিয়ে আসি। স্কুলের মেয়েরা সব বেরিয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে না? যে যার মতো কর্মে বেরিয়ে পড়েছে। এই ফ্ল্যাটটা কত সুন্দর হচ্ছে দেখেছো? এই ফ্ল্যাটটা আজকে হচ্ছে তিন বছর ধরে এই ফ্ল্যাটটা তৈরি হচ্ছে। এটা ডিজাইন কত সুন্দর। তো চলো, চারিদিকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে। কোথায় কোথায় ঘুরতে নিয়ে এসে তোদেরকে, চলো দেখো। হাতে আছে ফুলের সাজি। এই ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগে। ওহ, মনে হচ্ছে যেন এত সুন্দর লাগছে, মানে বলার কথা নয়, সত্যি বলছি এত সুন্দর লাগছে। মানে চারিদিকে এই প্রকৃতি। এখন তো গাছপালা নেই, সব তো কেটে দেয়, গাছপালা এখন সব কেটে দেয়, কিন্তু এই দিকটা কেউ গাছপালা কাটে না, কারণ এই দিকটা হচ্ছে এগুলো সবই মানে কি বলবো, এই সবই এই পাড়াটা পুরোটাই খ্রিস্টান, পুরোটাই খ্রিস্টান এই পাড়াটা। এটা একরকম ফুল, এই ফুলগুলো একটু বেলা হলেই পড়ে যায়। এগুলো দুপুরমণি ফুল বলে এগুলোকে। আমরা ছোটোবেলায় এগুলো দুপুরমণি ফুল বলতাম। যেই দুপুর হতো, দেখাচ্ছি আমি, এই বোটাটা আছে না বন্ধুরা, এই বোটাটা, এই বোটা থেকে খসে পড়ে যায়, দুপুরবেলা হলেই বোটা থেকে খসে পড়ে যায়। তো এটাকে দুপুরমণি ফুল বলে। তো দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এই দেখো, এটা যে বাসি ফুল, এই যে পড়ে গেছে, এটা হচ্ছে কালকের ফুল। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু বোটা নেই, দেখেছো? এই ফুলে পড়েছে। আর আমি এখন যেটা নিলাম ছাড়িনি, এই দেখো বোটা শুধু রয়ে গেছে এই বোটাটা। তো এটাকে দুপুরমণি ফুল বলে। তো চলো, এখন অনেক কিছু নেওয়ার আছে, বেলপাতা নেওয়া আছে, নীলকণ্ঠ নেওয়া আছে, তারপরে আর হচ্ছে আকন্দ ফুল নেওয়া আছে। চলো, এই ফুলগুলো হচ্ছে বাবা নীলকণ্ঠের প্রিয় ফুল। তো চলো, এই যে বাবার বেলপাতা, কত দূরে দূরে আসতে হয় আমাকে, দেখেছে এই বাবার জন্য, কারণ বাবা আমার বড্ড ভালো, ঠিক আছে। হাই বন্ধুরা, তোলা হয়ে গেছে ফুল। এই দেখো সব পেয়ে গেছি, নীলকণ্ঠ, জবা, আখন্দ, বেলপাতা, সব ফুল পেয়ে গেছি। পুরো ভিজে গেছি আমি, এখনও বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, বাড়ির দিকে যাচ্ছি। হয়ে গেছে পুরো কমপ্লিট ফুল তোলা। দেখো পুরো জল জমে গেল, দেখো বৃষ্টি হয়ে, দেখতে পাচ্ছ এখানে এই দিকটায়। তো চলো বন্ধুরা, বাড়ির দিকে রওনা দিচ্ছি। হয়ে গেছে, বাড়ি স্নান টান করে নিজের হাতে বাবার মাথায় জল ঢালবো, আর বাবার মাথায় নীলকণ্ঠ বেলপাতা দেবো আর আখন্দ। দেখো চলো, আবার আকাশে মেঘ করে এসছে। দেখো বন্ধুরা, ট্রেনের আওয়াজ পাচ্ছ, আমাদের পাশেই রেল লাইন, এর পাশেই রেল লাইন, ট্রেনের আওয়াজ পাচ্ছ। ভাবলাম হয়তো বৃষ্টি কমে গেল, কিন্তু বৃষ্টি কমেনি। আকাশে প্রচুর মেঘ হয়ে গেল আবার, চারিদিকে দেখো পুরো মেঘ। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ির সামনে চলেও এসেছি। তো টাটাই, টাটা, বাই, সবাই ভালো থেকো। বন্ধুরা দেখো পুরো ভিজে গেলাম, দেখতে পাচ্ছ আমি পুরো ভিজে গেছি। কিছু করার নেই, তবুও ফুল আমি তুলবো, কারণ বাবার জন্য। ভিজে গেলেও তুলবো। দেখো পুরো ভিজে গেছি, হয়ে গেছে তোলা। শুধু নীলকণ্ঠ ফুলটা নেবো আর আকন্দ ফুলটা নেবো, হয়ে গেছে। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি করে, বেশিক্ষণ ভিজবো না। পুরো জল পুরো ভিজে গেছি একদম, পুরো বৃষ্টি হচ্ছে দেখো, এই তো।